নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে ভেন্ডি সর্ষের রেসিপি শেয়ার করছি। দেখো বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। সো ভিডিওটি স্কিপ না করে চলো দেখে নিই। দেখো, এখানে আমি ভেন্ডিগুলোকে কিন্তু যখন গোটা অবস্থায় ছিল তখনই ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দুপাশের মুখগুলোকে কেটে নিয়েছি। যেগুলো বড় ছিল সেগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো কিন্তু গোটা গোটাই রেখেছি। তারপরে ধুয়ে নেওয়ার পরে একটা সুতির কাপড় দিয়ে সমস্ত জল কিন্তু আমি ভেন্ডির মুছে নিয়েছি। এইদিকে আমি নিয়ে নিয়েছি হলুদ সর্ষে আর নিয়ে নিয়েছি সামান্য একটু কালো সর্ষে। এখানে দু চামচ হলুদ সর্ষে নিয়েছি আর এক চা চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেভাবে কিন্তু লঙ্কাটা দিয়ে দেবে। এবারে আমি শিলনোড়াতে সমস্ত মশলা কিন্তু ভালো করে একদম একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারেও সমস্ত মশলা একসাথে দিয়ে বেটে নিতে পারো। আমি কিন্তু শিলনোড়াতে বেটে নিয়েছি। শিলনোড়ায় বাটার টেস্টের কিন্তু স্বাদটাই আলাদা। এবারে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল দিয়ে এবারে আমি দিয়ে দিয়েছি কোয়াটার চামচ কালো জিরে। এবারে ফোড়নটাকে কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পরে তারপরে আমি যে ঢ্যাঁড়সটা কেটে রেখেছিলাম বন্ধুরা, সেই ঢ্যাঁড়সটাকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে এবারে ঢ্যাঁড়সটাকে আমি দু থেকে তিন মিনিটের মতন একটু ভেজে নেব। আরেকটা কথা বলছি বন্ধুরা, রান্নাটা কিন্তু তোমাদেরকে সর্ষের তেলেই করতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখো উল্টে পাল্টে আমি ঢ্যাঁড়সটাকে ভেজে নিয়েছি। এখানে গ্যাসের আঁচটাকে লোতে রাখার দরকার নেই, হাই ফ্লেমে রেখে দিলেই হবে। দেখো ঢ্যাঁড়সটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে তিন মিনিটের মতন একটু রান্না করে নেব। এখন কিন্তু গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিয়েছিলাম, কমিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। দেখো ঢ্যাঁড়সটা কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে কিন্তু নরমও হয়ে গেছে। এবার যে আমি সর্ষে আর লঙ্কাটা বেটে রেখেছিলাম বন্ধুরা, সেটাকে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। আর সর্ষে লঙ্কার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, যাতে মশলাটাও পুড়ে না যায়। এদিকে সমস্ত কিছু খুব ভালো করে একটু কষানো হয়ে যায়। সর্ষে কিন্তু খুব একটা বেশি আমি ভাজবো না। আর এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে রেখেছি। দিয়ে দিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। সর্ষে কিন্তু বেশি ভাজলে কিন্তু একটা তেতো তেতো ভাব হয়ে যায়। দেখো এরকম করে আমি মোটামুটি দু মিনিটের মতন একটু কষিয়ে নিয়েছি। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এভাবে করে মোটামুটি আমি এক দু মিনিটের মতন আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেব।
এবারে দিয়ে দিয়েছি স্বাদটাকে একদম পরিপূর্ণ হওয়ার জন্য সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে কিন্তু একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি আমি এতে। তোমরা যে যেরকম চিনি খেতে পছন্দ করো সেই বুঝে চিনিটা দিয়ে দেবে। আর দিয়ে দিয়েছি এখানে দু টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার আজকের এই ভেন্ডি সর্ষের রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো কথা বলতে বলতে তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে এটাকে সার্ভ করে নিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, তোমরা নিরামিষ দিনে অনায়াসেই বাড়িতে বানিয়ে খেতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।